নমস্কার বন্ধুরা, আমার শখের রান্নাঘরে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপির ভিডিওর সাথে। আজকের রেসিপির নাম হচ্ছে লাজবাব সোয়া পনির। আপনারা এটা বাড়িতে অবশ্যই বানাবেন এবং হচ্ছে রান্নাটা কিন্তু দুর্দান্ত খেতে হয়েছিল। চলুন উপকরণে কী কী আছে দেখে নিই। প্রথমে এখানে উপকরণে আছে হচ্ছে সোয়াবিন। সোয়াবিনটাকে আমরা জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জলটা কিন্তু নিংড়ে নিয়েছি সোয়াবিন থেকে। তারপর আছে গ্রেটেড পনির, তারপর আছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো, তারপর আছে গোটা গরম মশলা, তারপর আছে টমেটোর পেস্ট, পেঁয়াজের পেস্ট, কেশর জলে ভেজানো, মিঠা আতর, আদা রসুনের পেস্ট, তারপর আছে গরম মশলা এবং লাল লঙ্কার গুঁড়ো, সরি, তারপর আছে কাজু কিশমিশ এবং চারমগজ। তারপর দেখুন আমরা এখানে কিন্তু কাজু কিশমিশ এবং চারমগজটাকে ভালোভাবে পেস্ট করে নেব হালকা জল দিয়ে দেওয়ার পর। পেস্ট হয়ে গেছে। এর মধ্যে আমরা কিন্তু এখানে কড়াতে সাদা তেল দিয়ে দেব। রান্নাটা কিন্তু পুরোটাই সাদা তেলে হবে, তাই সাদা তেল দিয়ে নিয়েছি। তাই যে সোয়াবিনগুলো আমরা জলে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো মানে মাঝে মাঝে একটা সোয়াবিন একটু বড় হয়, তো সেটাকে আমরা মাঝে মাঝে কেটে নিয়েছি। তো সেটাকে দেওয়ার পর আমরা একটু ভেজে নিলাম, মানে হালকা তেলে টস করে নেওয়ার পর আমরা কিন্তু এখানে দিয়ে দিলাম হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো এবং হচ্ছে গরম মশলা। দেওয়ার পর এটা কিন্তু আপনাদেরকে ভালোভাবে ভেজে নিতে হবে। সয়াবিনটা কিন্তু আপনাদেরকে যেমন আগে বললাম যে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে এটা টেস্ট যে আছে সেটা কিন্তু আরও ভালো আসবে। আর এই রান্নাটা কিন্তু খুব কম উপকরণে হতে চলেছে এবং দুর্দান্ত খেতে হতে চলেছে। আপনারা অবশ্যই এটা বাড়িতে বানাবেন যে আপনাদের কেমন লাগলো। যে পনির আর সোয়াবিন দিয়ে যে এরকম একটা রেসিপি, দুর্দান্ত একটা রেসিপি হয়, এই রেসিপিটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখুন এটার সাথে আমরা আর একটু মতো তেল অ্যাড করে দিয়েছি, কারণ তেল একটু শর্ট হয়ে গেছিলো, তাই আমরা তেল আর একটু অ্যাড করে দিয়েছি। তারপর একটু ভেজে নেব আবারও।
দেখুন সয়াবিন কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে খুব ভালোভাবে। এবার আমরা সয়াবিনগুলোকে তুলে নেব। দেখতেই পাচ্ছেন সয়াবিন ভাজা হয়ে গেছে। এবার সয়াবিনগুলো যখন এই কালারটা আসবে, লাল লাল হয়ে আসবে, তখনই কিন্তু আমরা ভালোভাবে ভেজে তুলে নেব। তারপর কড়াটা ধুয়ে ওই কড়াতে আমরা আবারও অ্যাড করে দেব হচ্ছে সাদা তেল। সাদা তেল অ্যাড করার পর আমরা কিন্তু এখানে একটু তেলটা গরম হয়ে এলেই অ্যাড করব গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা দেওয়ার পর যখন একটু হালকা একটা স্মেল উঠবে, গরম মশলার একটা যে সুন্দর গন্ধ সেটা যখন হয়ে আসবে, তখন আমরা কিন্তু দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্টটা কিন্তু আপনাদেরকে ভালোভাবে নেড়ে যেতে হবে। তো দেখুন দেখতেই পাচ্ছেন ভালোভাবে কিন্তু আমরা নেড়ে নিচ্ছি। যখনই এটার মধ্যে একটু কষানো হয়ে যাবে, মানে যে একটা কাঁচা গন্ধ হয় সেটা যখন একটু চলে যাবে, তখনই কিন্তু আমরা এটা আরও যে মশলা সেটা দেব। তাই দেখুন আমরা কিন্তু পেঁয়াজটাকে আগে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন নেড়ে চেড়ে ভালোভাবে এখানে কিন্তু আমরা কষিয়ে নিচ্ছি পেঁয়াজটাকে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ থেকে কিন্তু তেল ছেড়ে এসছে, এটার মানে হচ্ছে এটা কিন্তু কষানো হয়ে গেছে ভালোভাবে। তারপর আমরা কিন্তু এখানে দিয়ে দিলাম হচ্ছে আদা ও রসুনের পেস্ট। রসুনের পেস্টটা দেওয়ার পর, আদা রসুনের পেস্টটা দেওয়ার পর ভালোভাবে কিন্তু আমরা আবারও নাড়িয়ে চাড়িয়ে নেব। একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরেই আমরা কিন্তু এখানে অ্যাড করে দিলাম হচ্ছে টমেটোর পেস্ট। টমেটো কিন্তু একটা টমেটো আপনারা দিতে পারেন এখানে। তো একটা টমেটোর পেস্ট বানিয়ে নিয়েছি। বানিয়ে নেওয়ার পর একটু ভালোভাবে নেড়ে নেব।
আপনাদেরকে কিন্তু যে টমেটোর যে আমরা পেস্টটা দিয়েছি এটাও কিন্তু আপনাদেরকে ভালোভাবে নেড়ে নিতে হবে, মানে কষিয়ে নিতে হবে, কারণ যে একটা কাঁচা গন্ধ হয় সেটা যেন না ওঠে রান্নার খাওয়ার সময়। তাই একটু ভালোভাবে কিন্তু আপনাদেরকে পেঁয়াজটা এবং যে টমেটোর পেস্ট আমরা দিয়েছিলাম, দেখুন আমরা এই দুটোতেই কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর আমরা কিন্তু এখানে দিয়ে দিলাম হচ্ছে জিরে ধনের গুঁড়ো এবং হচ্ছে হলুদের গুঁড়ো এবং লাল লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর দেখুন আমরা ভালোভাবে কিন্তু এখানে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর এসছে। আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু আমরা আরেকটা জিনিস অ্যাড করেছিলাম হচ্ছে কাজুর পেস্ট, কিশমিশ পেস্ট এবং চারমগজ পেস্ট, যেটার আমি ফুটেজ নিতে একদমই ভুলে গেছিলাম, মানে ভুলে গেছিলাম, ক্যামেরাটা অফ হয়ে গেছি, দেখিনি, এডিটিংয়ের সময় দেখছি। এখানে কিন্তু আপনারা কিন্তু এখানে অ্যাড করে দেবেন হচ্ছে কাজু, কিশমিশ এবং চারমগজের পেস্ট। তারপর দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে নিলে আমরা কিন্তু এখানে অ্যাড করে দিলাম হচ্ছে স্বাদ মতো নুন। দেওয়ার পর দেখুন ভালোভাবে কিন্তু আমরা নাড়িয়ে চাড়িয়ে আবারও নিচ্ছি। কালারটা কিন্তু দুর্দান্ত এসছে। আপনারা অবশ্যই এটা বাড়িতে বানাবেন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো রান্নাটি। দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে এবং মশলা থেকে কিন্তু দেখতেই পাচ্ছেন যথারীতি কিন্তু তেল ছেড়ে এসছে। তেল ছেড়ে এলেই কিন্তু আমরা এখানে অ্যাড করে দেবো হচ্ছে গ্রেটেড পনির। পনিরটা কিন্তু আমরা গ্রেট করে রেখেছিলাম, তাই আপনারা কিন্তু পনিরটা এখানে গ্রেটেড পনিরই দেবেন, ইউজ করবেন। দেখুন ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি পনিরটা দেওয়ার পর। তারপর যে বাটিতে আমরা পনিরটা দিয়েছিলাম সেটার সাথে হালকা অল্প জল, একদম অল্প জল দেওয়ার পর আবারও আমরা ভালোভাবে কিন্তু এখানে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা কিন্তু এখানে অ্যাড করে দেবো হচ্ছে সয়াবিন ভাজা। যে সয়াবিনগুলো আমরা ভেজে রেখেছিলাম সেই সয়াবিন ভাজাগুলো আমরা কিন্তু এখানে অ্যাড করে দিলাম। দেওয়ার পর দেখতেই পাচ্ছেন ভালোভাবে কিন্তু সয়াবিনটাকে মশলার সাথে নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি, যাতে যে সয়াবিনের যে একটা ফ্লেভার আর মশলার যে ফ্লেভারটা সেটা যাতে সয়াবিনের মধ্যে যায়, তাই আমরা কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম, দেখতেই পেলেন। তারপর এখানে উপর থেকে দিয়ে দেবো হালকা চিনি ব্যালেন্সের জন্য। দেওয়ার পর আবার কিন্তু আমরা ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নেব।
দেখুন, এটা কিন্তু প্রায় হয়েই এসছে। তারপর আমরা কিন্তু এখানে একটু পরিমাণ জল অ্যাড করে দেব। আপনারা যে পরিমাণ জল দিতে চান সেই পরিমাণ দিতে পারেন, কিন্তু এই গ্রেভিটা কিন্তু, এই যে ঝোলটা সেটা কিন্তু গ্রেভিতে পরিণত হবে, তাই যে জলটা আপনারা এখানে দেবেন সেটা পরিমাণ মতো ইউজ করবেন, যাতে এটাতে কিন্তু গ্রেভিতে লাস্টে পরিণত হয়। তাই আপনারা জলটা কিন্তু পরিমাণ মতোই দেবেন। দেখুন, আমরা কিন্তু দিয়ে দিয়েছি জল, আর জলটা কিন্তু ফুটেও আসে খুব সুন্দরভাবে। জল দেওয়ার পর একটু ফুটে আসার পর আমরা কিন্তু এখানে অ্যাড করে দেবো হচ্ছে কেশর। যে কেশরটা আমরা জলে ভিজিয়ে রেখেছিলাম সেই জলে ভেজানো কেশরটা কিন্তু আমরা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু মানে 2 থেকে 3 মিনিট পর আমরা কিন্তু এখানে অ্যাড করব হচ্ছে মিঠা আতর। মিঠা আতরটা কিন্তু ম্যান্ডেটারি, এটা কিন্তু স্কিপ করা যাবে না। আর আপনারা জিজ্ঞেস করতে পারেন আতরটা আমরা এখানে কত পরিমাণ দেবো। আতরটা কিন্তু হাফ চামচ দেবেন। দেওয়ার পর এটা কিন্তু আর নাড়াচাড়া করবেন না। গ্যাস অন করে বা ওভেন যেটাতেই করছেন সেটা অন করে আপনারা কিন্তু এটাকে ঢাকা দিয়ে দেবেন। ঢাকা খুলেই যখন দেখবেন যে জলটা কিন্তু গ্রেভিতে পরিণত হয়েছে, তখনই কিন্তু রেডি আমাদের লাজবাব সোয়া পনির। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলো অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি অবশ্যই ফলো করে রাখবেন নতুন কিছু ভিডিও আসার জন্য। ততদিনের জন্য সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে। Bye, stay tuned.